এবার টাইম লিপ আনার পরেও আচমকাই বন্ধ করে দেওয়া হচ্ছে দর্শকদের প্রিয় এই ধারাবাহিকটিকে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিক আচমকাই শেষ হয়ে যাচ্ছে। যেমন রোশনাই, মিঠিঝোড়া এই ধারাবাহিকগুলো এখনই শেষ হয়ে যাবে কেউই কিন্তু ভাবতে পারেনি। ওদিকে গীতা এলএলবি, তেঁতুলপাতা এই সকল ধারাবাহিকগুলো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এমন খবরও পাওয়া গেছে। তবে এই সব কিছুর মাঝে এই জনপ্রিয় ধারাবাহিকটি যে শেষ হয়ে যাবে তাও আবার ধারাবাহিকে টাইম লিপ আনার পর, সেটা কিন্তু কেউই ভাবতে পারেনি। কথা হচ্ছে হিন্দি ধারাবাহিক ঝানাকের ব্যাপারে। যেই ধারাবাহিকের গল্প আমরা রোশনাই ধারাবাহিকে দেখতে পেয়েছি, সেই ঝানাক ধারাবাহিকে কয়েকদিন আগে টাইম লিপ এসেছিল। প্রায় 20 বছর পরের গল্প আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এই নতুন গল্প আর বেশি দিন চালানো হবে না। এই ধারাবাহিকে আমরা বাংলার অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখতে পেয়েছি। ধারাবাহিকে যেমন প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন বাংলা ধারাবাহিকে জনপ্রিয় অভিনেতা krushal ahuja. এছাড়াও ধারাবাহিকে আমরা অভিনেত্রী Ankita chakraborty অভিনয় করতে দেখতে পেয়েছি। আর ধারাবাহিকে টাইম লিপ আসার পর অভিনেত্রী mishmee dasও এই ধারাবাহিকে যোগ দিয়েছিলেন। কিন্তু এবার এই ধারাবাহিকটি শেষ করার সিদ্ধান্ত নেওয়া হলো। আর কয়েকদিনের মধ্যেই ঝানাক ধারাবাহিকটি শেষ হতে চলেছে। ওদিকে ঝানাক ধারাবাহিক শেষ হওয়ার আগেই তো অভিনেতা krushal ahuja নতুন একটি হিন্দি ধারাবাহিকে ফিরছেন, সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।